এবার আমি একটা রুটি দিয়ে দিচ্ছি এর মধ্যে। রুটিটা এবার পাঁচ মিনিটের মতো আমি হতে দেবো। নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা recipe শেয়ার করছি, আপনারা দেখুন প্রথম থেকে শেষ অবধি। দেশ দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে আমি এক বাটি আটা নিয়েছি, এই বাটিটার আমি এক বাটি আটা নিয়ে নিয়েছি। আটাটাকে আমি চেলে নিচ্ছি যাতে কিছু না থাকে, মোটা দানাও তো থাকে একটা গম, সেই হিসাবে আমি চেলে নিচ্ছি। এখানে আমি আটাটা চেলে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি আমি। এবারে দু চামচের মতো আমি তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি এর সাথে, আটাটার সাথে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে মাখিয়ে নেবো। আর এই recipe টা খুব সুন্দর, খেতেও খুব সুন্দর লাগে। নাস্তাটা ঘরে সামান্য কিছু জিনিস দিয়ে বানানো যায়। দেখুন পুরোটাই, দেখুন অল্প করে মাখিয়ে নিচ্ছি একটু। আর এইটা একটু পুরো একবারে খুব শক্ত হবে না, খুব নরমও হবে না, আমি সেরকম করে মাখিয়ে নেবো পুরোটাই। এখন এখানে আমার এটা দশ মিনিট হয়েছে, আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম দশ মিনিটের মতো। আমি একটু চেষে নিচ্ছি এটাকে, ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এর মাখিয়ে এবার লেচি কেটে নেবো আমি। এরকম করে আমি লেচি পাকিয়ে নিচ্ছি।
কিস করো এটা দিয়ে।
এখন এখানে আমি আটা দিয়ে বেলে নিচ্ছি এটাকে। যেমন করে আমি রুটি করে, রুটিটা যেমন পাতলা হয়, খুব একটা পাতলা করবো না, একটু মোটা করে আমি বেলে নিচ্ছি এটাকে গোল করে। দেখুন আমি রুটিগুলো বেলেছি কীরকম করে, এই দেখুন এরকম মোটা টাইপের একটু করে বেলে নিয়েছি আমি, খুব পাতলা বেলিনি, এরকম করে আমার সবগুলোই বেলে নিয়েছি। আর এইটা তেল দিয়েও বেলতে পারেন, আটা দিয়েও বেলতে পারেন। আমি আটা দিয়ে বেলেছি। এখানে জল বসিয়ে দিয়েছি, জলটা আমি ফুটতে দেবো। জলটা গরম হচ্ছে, এখানে আমার জলটা ফুটে গেছে। এবার আমি একটা রুটি দিয়ে দিচ্ছি এর মধ্যে। রুটিটা এবার পাঁচ মিনিটের মতো আমি হতে দেবো, নাহলে কিন্তু কাঁচা রয়ে যাবে, ওই জন্য আমি এটা আস্তে আস্তে হতে দেবো। এই দেখুন
টিপে দাও, টিপে দিলে যদি ও খুলবে থেকে।
উঠাচ্ছি।
দেখুন এখানে এটা আমার হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। এবার এটা এখন লাইন চলে গেছে, কি করব, এটা ঠান্ডা হোক, হতে হতে তারপরে আমি বানিয়ে দেখাচ্ছি কিরকম হবে না হবে।
আমি লাইট দেখাচ্ছি, আমি লাইট দেখাচ্ছি, অন্ধকার হয়নি তো, হয়ে গেছে। ব্যাস
এখানে আমার এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি কেটে নিচ্ছি। এটা গোলভাবেও কেটে নিতে পারেন, আর আমি এটা এরকম করেও কেটে নিচ্ছি।
বন্ধ করে
এই দেখুন, এরকম করে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি পুরোটাই। যতগুলো আছে আমি সবগুলো এরকম করে কেটে নেবো। এই দেখুন কত সুন্দর লম্বা লম্বা, দেখতেও ভালো লাগছে। এখানে তেল দিয়ে দিচ্ছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার কিছুটা রসুন কুচো দিয়ে দিচ্ছি। চারটে পাঁচটা রসুনকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। রসুনটা একটু হালকা করে ভেজে নেবো। আমি একটা পেঁয়াজ কুচি লম্বা লম্বা করে কেটেছি, পেঁয়াজ কুচিগুলোকেও দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা নরম হতে দেবো। এখানে আমার পেঁয়াজটা নরম হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কাকে আমি কুচি করে দিয়েছি, কুচি করে দিয়ে দিলাম। এইটাও এবার একটু নেড়ে নিচ্ছি এর সাথে। এবার একটা একটা করে আমি সবজি যোগ করে নিচ্ছি। এখানে আমি গাজর দিয়েছি, গাজরটাকেও আমি লম্বা করে কেটে নিয়েছি। গ্রিন ক্যাপসিকাম নিয়েছি আর রেড ক্যাপসিকাম নিয়েছি, আর এখানে সামান্য পরিমাণ বাঁধাকপি দিয়েছি। এবার একটু নুন দিয়ে দেবো এর মধ্যে। নুনটা দিয়ে দিলে তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর একটু ভাজাটাও হয়ে যাবে। হালকা আমি ভাজবো এগুলো, কিন্তু বেশি ভাজবো না আমি। এগুলো আমার এখানে হচ্ছে, এটা ভাজা একটু হালকা ভাজা হতে হতে আমি যেই মশলাগুলো দেবো সেগুলো আমি বাটিতে নিয়ে নিচ্ছি। দেখুন এখানে গ্রিন চিলি সসটা আমি এক চামচের মতো নিয়ে নিচ্ছি। এই দেখুন এক চামচ নিলাম। রেড চিলি সসটাও আমি এক চামচের মতো নিয়ে নেবো। এই দেখুন এক চামচের মতো নিয়ে নিলাম। সয়া সসটাও আমি এক চামচের মতো নেবো। এই দেখুন এক চামচের মতো আমি নিয়ে নিচ্ছি।
Black black.
এবার এখানে আমি টমেটো সসটা আমি দু চামচ নেবো। এই দেখুন এখানে দু চামচ সয়া টমেটো সস নিলাম। এবার এটাকে আমি একসঙ্গে পুরো ঘেটে নিচ্ছি যাতে পুরো মশলাটা একসঙ্গে মিশে যায়। এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে যে সসগুলো ছিল সেই সসগুলো আমি পুরোটাই দিয়ে দিচ্ছি।
দেখুন পুরোটা দিয়ে আমি ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে মশলাটা দিয়ে একটু হালকা জল দিয়ে দিয়েছি। এবার এগুলো যে আছে এগুলো একটু সিদ্ধ সিদ্ধ হয়ে যাবে। দেখুন ক্যাপসিকামগুলো একটু হালকা সিদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। এখানে আমার অনেকটা কমে গেছে আর মশলাটাও নরম হয়ে গেছে। এই দেখুন এরকম করে লম্বা করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি আমি পুরোটাই। দিয়ে এবার আমি নাড়তে থাকবো এটার মধ্যে। এই দেখুন এরকম করে হালকা হাতেতে নাড়তে থাকবো। এটা কিন্তু ভাঙবেও না, কিছু হবে না, গোটা গোটা থাকবে, দেখতেও ভালো লাগবে। সামান্য পরিমাণে নুন দিয়ে দিলাম, সামান্য গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম একটু হাফ চামচের মতো, আর একটু চাউমিন মশলা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু ভালো করে নেড়ে নেবো এর সাথে, মশলাটার সাথে।
একটাই লেগে আছে,
এই দেখুন
একটাই লেগে।
এখানে আমার হয়ে গেছে। উপর থেকে আমি কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। দিয়ে এটা হালকা নেড়ে নেবো হালকা হাতেতে। এটা আপনাদের মর্জি, আপনারা দিতেও পারেন নাও পারেন, কিন্তু ধনে পাতাটা দিলে খুব সুন্দর লাগবে, একটা খুশবুও থাকবে আর তার উপরে খেতেও খুব সুন্দর লাগবে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। এই দেখুন এখানে আমার হয়ে গেছে পুরোটাই, আর কত সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর খেতেও সেরকম সুন্দর লাগবে। আর কম টাইমের মধ্যে ঘরের সামান্য কিছু জিনিস দিয়ে বানানো যায়। আর এটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। নতুন পুরনো বন্ধুদের আবার ফেরসে বলছি অসংখ্য ধন্যবাদ।